আপনার মতন একটি মানুষ এখন এখানে বসে রয়েছে, তারপরে এইটা শেষ করে বাড়ি গিয়ে দুটো খেয়ে ঘুম দেবেন 2 ঘন্টা, তারপর সকালে বিকেলবেলা উঠে চা খেয়ে আবার বাড়ি এসে খেয়ে শুয়ে পড়বেন, বিধায় কোনো একটা কাজ করবেন। আর আপনার মতন একটি বয়সের লোক, আপনার মতন বয়সের একটি মানুষ, আমার মতন বয়সের একটি ছেলে এখন কোথাও না কোথায় এই আবিষ্কারে মগ্ন হয়ে রয়েছে। ও আগামী 2-3 মাসের মধ্যে একটা ঘোষণা দেবে যে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে ফেলেছে। ও একটা ঘোষণা দেবে যে রোগ ডায়াগনোসিস করার একটা নতুন জিনিস আবিষ্কার করে ফেলেছে। ও কেউ এক্ষুনি, আমি আর আপনি গরমে মরে যাচ্ছি, আর এখন দিল্লির কোন একটা অলিম্পিক স্কোয়াডে একটি ছেলে সে দৌড় প্র্যাকটিস করছে, সে অন্য একটা গেমস প্র্যাকটিস করছে, কিছুদিন পরে দেশের জন্য অলিম্পিক্স থেকে একটা সোনা আনবে, দেশের নাম উজ্জ্বল করবে। বিষয় হচ্ছে মেন্টালিটি, আমি কীরকমভাবে আমার জীবনটাকে দেখছি। এই ছোট্ট একটা জীবন, এই সারাদিনের 86,400 সেকেন্ডকে ব্যবহার করতে হয় 24 ঘন্টায়। 6 ঘন্টা তো আমরা ঘুমাই, বাকি 18 ঘন্টা কি প্ল্যান করছি, কি পড়ছি, কার সাথে মিশছি আর কি চিন্তা করছি, তার উপর নির্ভর করে আপনার আগামী 5 বছর কোথায় আপনি থাকবেন, আগামী 5 বছরে কোন অবস্থানে থাকবেন। আমি সারা বেঙ্গল ঘুরে ঘুরে, আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো ঘুরে ঘুরে আমি ছেলে মেয়েদের সাথে কথা বলি। 12,000 ডেটা আছে আমার এই ল্যাপটপটাতে। একটা স্বপ্নবাজ ছেলে মেয়ে তৈরি হচ্ছে, আমার ভালো লাগে। বিশেষ করে আমি সব কনফারেন্সে বলি, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না, সব একটু একটু করে করে দেয়। সুতরাং একটাতে স্পেশালাইজেশন করতে হবে। এত ভালো হবেন, এত যোগ্য হবেন, এত যোগ্য হবেন কি আপনাকে কোনো জায়গা থেকে সরিয়ে দেওয়া অনেক মুশকিল হবে। আমি বিশ্বাস করি এই পৃথিবীতে আজও পর্যন্ত যোগ্য কোনো মানুষ বসে নেই, সে কোনো না কোনো জায়গা সে ঠিক জোগাড় করে নিয়েছে। বসে থাকি আমরা হতাশাবাদীরা, যারা আমরা জানি না আসলে জীবনে কি করা উচিত। সম্মানিত উপস্থিত, এই জায়গাটা আমাকে তৈরি করতে হবে। আমি এত সুন্দর একটা জীবন গঠন করব, এত সুন্দর একটা ভাবনায় থাকবো কি আমার জীবনটা সুন্দর হবে, আর আমার আশেপাশের মানুষগুলো এত ভালো করে রাখবো যে ওই কালচারটা অন্যরকম হবে। এরকমভাবে সবাই করতে থাকলে এই পৃথিবীর বিবর্তন সম্ভব। যারা এখানে বসে রয়েছেন, জীবনের একটি সুন্দর সত্যি হচ্ছে, শুনে রাখুন, ভাববেন বয়স হয়ে গেছে এখনো শুরু করা যায়, ভাববেন এখনো কি করব, ভিড় বাড়াতে আসি, তাহলে কোথাও ভুল হচ্ছে। ভিড় আপনাকে পরিচয় কেড়ে নেয়, ভিড় পরিচয় কেড়ে নেয়। স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে একলা বুক চিতিয়ে বিজয় নিশান ওড়ানোটা ইতিহাস। এই ইতিহাস আপনাকে তৈরি করতে হবে, একলা তৈরি করতে হবে। এখানে শুধু এসে যদি বসে বাড়ি চলে যান কোনো লাভ নেই। এখান থেকে এসে একটা ওত, একটা শপথ আপনাকে নিতে হবে। আর স্বপ্নটা অনেক বড় চাই, আমি কোথায় যাব, কি করব, কত দূর যাব, এটুকু যদি না জানি, how could this possible that I will touch my destination? কোনো দিন সম্ভব নয়। একটা প্ল্যান দরকার। এই মোবাইলে যদি চার্জ না দেন, একটা লোহার বস্তু ছাড়া আর কিছু না, চার্জ দিলে কাজে লাগে। হিউম্যান বডিকে চার্জ করতে হয় সেরা জায়গায় যাওয়ার জন্যে। এই সম্মিলিত প্রচেষ্টা একটা দারুণ জায়গায় যাবে। আমি বিশ্বাস করি মঞ্জিল দূর, মঞ্জিল দূর, লেকিন জানা জরুর। Thank you so much.